বাবা, এটা দেখি, তারপর কি?
কি গো? সত্যি তো, কি বলো তো এটা? কি এটা?
ইঁদুর।
ইঁদুর? ইঁদুরটা পড়ে গেছে না জলে? কি করব ইঁদুরটাকে আমরা? কি করব?
না, সে দেখো।
আমরা ছেড়ে দেবো ইঁদুরটাকে? চলো, বাচ্চা ইঁদুরটা পড়ে গেছে গো জলে, আমরা ছেড়ে দিয়ে আসি। চলো চলো চলো, আমরা ছেড়ে দিয়ে আসি ইঁদুরটাকে। ঈশান আর ঈশানের বাবা ইঁদুরটাকে ছেড়ে দিতে যাচ্ছে, চলো দিয়ে আসো।
ও ওইখানে থাকবে।
হুম।
ও ওটা ওর জায়গা বাড়ি।